নবী সাল্লি আলা, নবীর নামে দুরূদ পড়ি। ইয়া নবী সাল্লি আলা, নবী আমার নয়ন মণি, ও নবী কমলিওয়ালা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ ওয়া আলা আলি। সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদি মুরব্বীগণ, সামনে বসে থাকা সম্মানিত উম্মতে মুহাম্মাদি ও মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম এবং আজকে এই জলসার সভাপতি ও আয়োজক মণ্ডলীগণ ও স্টেজ সভাপতি এবং সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গ, সবাইকে এই সুন্দর সময়ে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সাথে সাথে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, সম্প্রদায় নির্বিশেষে আমার হিন্দু ভাইয়েরা, আমার প্রিয়জনেরা, তাদেরকেও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর একটা পরিবেশে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে আপনি আমি প্রত্যেকেই একবার বলি আলহামদুলিল্লাহ। এবং যে নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি আমি পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পদ হয়ে পৃথিবীর জমিনে এসেছি। কেন? যে আল্লাহ তাআলার কাছে সবথেকে দামি হলো ইমানদাররা। কারা? ইমানদার ব্যক্তিগণ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবথেকে দামি। এবং ইমানদারের মধ্যে সবথেকে দামি ব্যক্তি হচ্ছে উম্মতে মুহাম্মদীর মধ্যে যারা ইমানদার।
কেন দামি? যে আমাদের নবী হচ্ছে সব থেকে দামি, তাই আপনি আমি দামি। আমাদের নবী হচ্ছে নবীদের সর্দার, আর আমরা হচ্ছি উম্মতদের সর্দার। আমাদের নবী হচ্ছে সমস্ত নবীদের থেকে উত্তম, আর আপনি আমি হচ্ছি সমস্ত সৃষ্টিকুলের থেকে উত্তম। আমাদের নবীর পরে কোনো নবী আসবে না, আর উম্মতে মুহাম্মাদির পরে কোনো উম্মত আসবে না। তো সেই নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে, উম্মতে মুহাম্মাদি হয়ে, আশরাফুল মখলুকাত হয়ে, ইমানদার হয়ে আল্লাহ যে আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে কবুল করেছেন, সেই নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক। আপনি আমি প্রত্যেকেই বলি আল্লাহু আমিন। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই সময়টার জন্য যে কবুল করেছেন, হয়তো আপনি আমি অল্প সংখ্যক হয়তো দেখাচ্ছে, কিন্তু রহমতের ফারিস্তাদের কথা যদি চিন্তা করি তো আপনি আমি অল্প সংখ্যক নই। কেন? যে পৃথিবীর জমিনে যদি কোনো জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, তো আল্লাহ তাআলার নবী জানিয়ে দিলেন যে ওই মজলিসটায় রহমত বর্ষণ করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য 70,000-এর মতো ফারিস্তা পাঠিয়ে দিয়ে থাকে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমি একটি আয়াত পড়েছি, সে আয়াতটি হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের 17 পারায় সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বললেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা এমন একটি আয়াত, এটা শুনতে শুনতে আমাদের প্রায় মুখস্থ হয়ে আছে, কিন্তু এই আয়াতটার কিছু তাফসীরমূলক আলোচনা আজকে আপনি আপনার আমার সামনে আমি উপস্থাপন করতে চাচ্ছি। এই আয়াতটার মধ্যে অনেক কিছু বোঝার আছে, আল্লাহ অনেক কিছু ইঙ্গিত দিয়ে রেখেছেন। আল্লাহ বললেন ওমা আরসালনাকা, আমি প্রেরণ করি নাই, আমি পাঠাই নাই। উম্মতে মুহাম্মাদির মগজে, মস্তিষ্কের মধ্যে আল্লাহ তাআলা সামান্য একটু ব্রেক লাগিয়ে এই কথাটা বললেন যে ওমা আরসালনাকা, আমি পাঠাই নাই, আমি প্রেরণ করি নাই, ইল্লা, তারপরে আবার আল্লাহ বলছে হ্যাঁ আমি পাঠাইছি। আল্লাহ প্রথমে কি বললেন? যে আমি পাঠাইনি, আমি প্রেরণ করি নাই। তারপরেই বলল যে ইল্লা, হ্যাঁ আমি পাঠাইছি, রহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের রহমত স্বরূপ নবী মুস্তফাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীকে আল্লাহ বললেন প্রথম আমি পাঠাই নাই, পরে বললেন হ্যাঁ পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? যে জগৎ সমূহের জন্য আমি রসুলকে রহমত স্বরূপ পৃথিবীর জমিনে পাঠাইছি। এখন এই জায়গাটায় অনেকে তফসির করেন যে দুটো জগতের জন্য, জগৎ সমূহ বলতে দুটো জগৎ, পৃথিবীর জগৎ আর পরকালের জগৎ অর্থাৎ কবরের জগৎ। এই দুটো জগতের জন্য রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু এইভাবে যদি বলা যায় তাহলে আয়াতটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা করা হবে না। আয়াতটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা কিরকম? যে আপনি আমি যখন পৃথিবীর জমিনে আসি নাই, আপনি আমি যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের পিঠে কুদরতি হাত যখন বুলিয়ে দিলেন, তো কিয়ামত পর্যন্ত যত রূহ, যত ইনসান পৃথিবীর জমিনে আসবে, হযরত আদম আলাইহিস সালামের পিঠ মোবারক থেকে সেই রূহগুলো বার হয়ে গেছে। সেই রূহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিল যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? সেদিন আপনি আমি প্রত্যেকেই বলেছিলাম ক্বালু বালা, যে ওগো আল্লাহ, হ্যাঁ আপনি আমি আমাদের রব। তো ওই রুহের জগতেও হচ্ছে আল্লাহর নবী কি? রহমত স্বরূপ। এবার আপনি আমি যদি অর্থ করি যে দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহর নবী রহমত স্বরূপ, তাহলে আয়াতটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা হবে না। তাহলে রুহের জগতেও আল্লাহর নবী কি? রহমত স্বরূপ। কবরের জগতেও হচ্ছে আল্লাহর নবী কি? রহমত স্বরূপ। মায়ের পেটের জগতেও হচ্ছে আল্লাহর নবী রহমত স্বরূপ। কবরের জগতেও হচ্ছে আল্লাহর নবী রহমত স্বরূপ। হাসরের ময়দানেও হচ্ছে আল্লাহর নবী রহমত স্বরূপ। এই জন্যই আল্লাহ বললেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের জন্য আমি নবী মুস্তাফাকে রহমত স্বরূপ পৃথিবীর জমিনে পাঠিয়েছি। এই বিশ্বাস, এই ইয়াকিন আপনাকে আমাকে রাখতে হবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ নবী একটি হাদিস বললেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। এই হাদিসটা একটু বোঝার ব্যাপার আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলো সচরাচর আপনার আমার মুখ দিয়ে বার হয় বলে আমি এই হাদিসটাকে প্রসঙ্গ অনুপাতে টেনে নিয়ে আসলাম।
আল্লাহ রসুল বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত, প্রত্যেক উম্মতই জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন যে প্রত্যেক উম্মতে মুহাম্মাদি, প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। ইল্লা মান আবা, কিন্তু তারা প্রবেশ করবে না যারা আমার বিরোধিতা করবে। সাহাবারা জিজ্ঞাসা করল, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরোধিতা কারা করে? আপনার বিরোধিতা কারা করে? রসুল বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, যে আমার অনুকরণ করে, ওই ব্যক্তিটা হবে জান্নাতি। সাহাবারা প্রশ্নটা করলো কি, যে আপনার বিরোধিতা কারা করে, কি তাই তো? সাহাবারা কিন্তু সিম্পল কোশ্চেন করলেন আল্লাহ নবীকে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন যে আপনার বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে, তো এই বিরোধিতা করা ব্যক্তিগুলো কারা? রসুল সহজেই উত্তর দিয়ে দিতে পারতেন যে অমুক অমুক ব্যক্তি, কিন্তু রসুল বললেন কি, এই উত্তরের পরিপ্রেক্ষিতে আল্লাহ রসুল বললেন, ওয়ামান আতাআনি ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে, অনুকরণ করবে, ওই ব্যক্তিটা হবে কি? জান্নাতি। তাহলে পরোক্ষভাবে প্রশ্ন হতে পারে যে অনুসরণ করবে না সে জাহান্নামী, কি তাই তো? কিন্তু আল্লাহ নবী বললেন না। আল্লাহ নবী বললেন যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতি। সাহাবারা কিন্তু প্রশ্ন করলো যে আপনাকে মানে না কারা? আল্লাহ নবী কিন্তু অন্য উত্তর দিয়ে দিলেন। এই জায়গাটাতে আপনাকে আমাকে বুঝতে হবে, খুব কিঞ্চিত আলোচনা। তারপরে আল্লাহ রসুল বললেন, ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে আমাকে অস্বীকার করে, আমার বিরোধিতা করে, সে ব্যক্তি হচ্ছে জাহান্নামী। বিরাদারানে মিল্লাতে ইসলামী, আমি বোঝার জন্য বলছি, আমি যদি এইদিকে একজনকে বলি, শুধু বোঝার জন্য বলছি যে ভাই দাড়ি রাখো নাই কেন? এখন ওই ব্যক্তি বলল যে মৌলানা সাহেব দাড়ি রাখাটা অবশ্যই দরকার, রাখতে পারি নাই, দোয়া করবেন যেন আল্লাহ রাখার কি তৌফিক দান করে। তো এটা বিরোধিতা হলো না আগ্রহী হলো?
বলেন, এটা স্বীকার করলো না বিদ্রোহ ঘোষণা করলো? স্বীকার করলো। এখন এই দিক থেকে আমি একজনকে বললাম যে ভাই, নামাজ কেন পড়ো না? ওই ব্যক্তিটা এখন সঙ্গে সঙ্গে কথাটা উত্তর, মানে কথাটা শেষ না হতে না হতেই উত্তর দিল যে নামাজ কি পড়তেই হবে? নামাজের মধ্যেই কি ইসলাম? এই দাড়ি টুপির মধ্যেই কি ইসলাম? নামাজের মধ্যেই কি ইসলাম ঢুকে আছে? রোজার মধ্যেই কি ইসলাম? সে আগ্রহী দেখালো না বিরোধিতা করলো? ফাকাদ আবা। আল্লাহ রসুল বললেন এই ব্যক্তিগুলোই হচ্ছে জাহান্নামী। যে নামাজ পড়লো না, আপনি আমি তাকে গাল দিতে পারি না, তাকে নামাজের জন্য আসতে বলা হবে, আগ্রহ দেখানো হবে। কিন্তু যে নামাজকে অস্বীকার করলো তার ক্ষেত্রেই কিন্তু বাধা আছে। এইদিকে যেরকম আমি উদাহরণস্বরূপ জিজ্ঞাসা করলাম যে দাড়ি রাখেন না কেন, বলল যে অবশ্যই রাখতে হবে, রাখতে পারি না, দোয়া করবেন যেন আল্লাহ রাখার তৌফিক দান করে। ইনি কিন্তু দাড়িকে অস্বীকার করলো না। কিন্তু আরেকজন বলল কি যে দাড়ির মধ্যেই কি ইসলাম, নামাজের মধ্যেই কি ইসলাম, পায়জা পাঞ্জাবির মধ্যেই কি ইসলাম? সে পরোক্ষভাবে কিন্তু ইসলামকে কি করলো? অস্বীকার করলো। আল্লাহ রসুলের কথাটা কিন্তু এটাই ছিল, কিন্তু আল্লাহ রসুল একটু ঘুরিয়ে বললেন ওয়ামান আসানি, যে আমার বিরোধিতা করে, আমার বিরোধিতা করে বলতে নবী মুস্তফার বিরোধিতা করে তা না, নবী যে সুন্নত নিয়ে এসেছেন তার বিরোধিতা করে, সে হবে কি? ফাকাদ আবা, সেই ব্যক্তিটা হবে জাহান্নামী, সেই ব্যক্তিটা হবে মুনাফিক। কেন? যে তার মধ্যে পূর্ণাঙ্গ ঈমান নেই। এই জন্যই আল্লাহ রসুল বললেন যে যে আগ্রহী দেখাবে ওই ব্যক্তিটা হবে জান্নাত, আর যে বিদ্রোহী ঘোষণা করবে ওই ব্যক্তিটা হবে জাহান্নাম। এখন এখানে প্রশ্ন হচ্ছে, আপনি আমি সাধারণভাবে বুঝি যে হাদিস মানেই সুন্নত, হাদিস মানেই সুন্নত। আপনাকে আমাকে বুঝতে হবে যে সব হাদিসেই সুন্নত নয়। আমি কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করছি, 45 মিনিট সময় আমি ওই জন্য কাহিনীতে শেষ করছি না, গুরুত্বপূর্ণ কিছু মাসলা নিয়ে আলোচনা করছি। সব সুন্নত মানে সব হাদিসেই সুন্নত নয়, সব সুন্নতেই হাদিস।
এখন আপনারা ভাববেন যে এটা কেমন কথা। যেরকম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ অনেক সময় মজবুরির ক্ষেত্রে হয়তো ফোড়া উঠে গেছে কিংবা শরীরের মধ্যে তীর ঢুকে গেছে, দাঁড়িয়ে পেশাব করেছিলেন। মজবুরির ক্ষেত্রে দাঁড়িয়ে কি করেছিলেন? পেশাব করেছিলেন। তো এটা হাদিস, এটা কি হাদিস? কিন্তু এই হাদিসটা সুন্নত নয়। কথাটা বুঝাতে পারলাম? এবার আপনি আমি যদি এবার দাঁড়িয়ে করি যে সাহাবারা করেছেন মানে সুন্নত, তাহলে চলবে? চলবে না। আমার আলোচনার ইঙ্গিতটা বুঝতে পারছেন তো? সব হাদিসেই সুন্নত নয়, কিন্তু সব সুন্নতেই হচ্ছে হাদিস। যেরকম মনে করেন একটা ছাগল কুয়ার মধ্যে পড়ে গেছে, মাথাটা নিচের দিকে, পা দুটো উপরের দিকে। ওই মুহূর্তে যদি ছাগলটাকে কিছু করা না হয় তাহলে ছাগলটা মারা যাবে। তো মারা যাওয়া ছাগল আপনি আমি খেতে পারবো? পারবো না। শরীয়ত বলছে, হাদিস বলছে যে ওই সময় শরীরের যে কোনো জায়গাতে কেটে দিয়ে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি কেটে দেওয়া হয়, ওই পশুটা হালাল হয়ে যায়। কিন্তু আপনি আমি কাটি কোথায়? গোলায়। কিন্তু ওই ক্ষেত্রে গোলাটা দরকার নেই, মজবুরির ক্ষেত্রে, এমার্জেন্সি ক্ষেত্রে এটা আল্লাহ নবীর হাদিস, কিন্তু এটা সুন্নত নয়। এবার সবসময় যদি আপনি আমি পায়ের দিকে জবাই করি তাহলে হবে? হবে না। তাহলে প্রত্যেক হাদিসেই সুন্নত নয়, কিন্তু প্রত্যেক সুন্নতেই হচ্ছে কি? হাদিস। বেরাদারের মিল্লাত ইসলামী, আপনি আমি আল্লাহকে বিশ্বাস করি তো? কথা বলেন না।
করি।